বিশেষ করে আমরা যারা কবুতর পালি আমরা এক নাম্বার চিটার। আর যেই সব ইউটিউবার ভাইরা এরকম ভিডিও করেন, হ্যাঁ কবুতর পেলে এত লাখ টাকা আয়, এত টাকা আয়, এই আয় সেই আয়, ভাই আপনারা কি মানুষ কিনা? একটা চঞ্চল কবুতর অবশ্যই সুস্থ কবুতর, আর একটা সুস্থ কবুতরই ভালো কবুতর। এই ডিমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমছে। ইউটিউবে ভিডিও দেখে যে এই ব্যক্তি এইভাবে সফল হয়েছে, সেই ভিডিও দেখে আপনি সফল হওয়ার আশায় আপনার সর্বস্ব বিনিয়োগ করেন না, নাইলে রাস্তার ফকির হওয়া থেকে আপনারা কেউ ঠেকাইতে পারবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আসলে আমরা যারা কবুতর পালি, বুঝছেন, মাঝে মধ্যে আমরা যারা কবুতর পালি আমার নিজেদের উপরে নিজেরই রাগ লাগে, কিভাবে যে আমরা এত চিটার হই আমি আসলে বুঝি না। তার মানে কিভাবে সম্ভব যে মানুষ এত চিটার হয়? বিশেষ করে আমরা যারা কবুতর পালি আমরা এক নাম্বার চিটার। ঘটনাটা হচ্ছে, গতকালকে এক প্রবাসী ভাইয়ের সাথে আমার কথা হয়। উনি এখন প্রবাসী না, এখন উনি দেশে আছে। তো যে ঘটনাটা আসলে উনার সাথে ঘটে সেটা হচ্ছে যে উনি যখন বিদেশে ছিল, তো উনি যেহেতু কবুতর ভালোবাসে, উনি সব সময় সারাদিন বসে বসে কবুতরের ভিডিও দেখতো। তো কবুতরের ভিডিওতে উনি অনেক সময় দেখছে যে কবুতর পেলে মানুষ এত টাকা উপার্জন করে, অত টাকা উপার্জন করে, এত টাকা আয়, অত টাকা আয়, ঠিক আছে। তো উনি চিন্তা করেই ফেলছে আমি দেশে যাব, দেশে যেয়ে আসলে আমি একটা কবুতরের বড় করে খামার করব, সেই খামার থেকে আমি আমার সংসার চালাবো। তো সে এই চিন্তা ভাবনা নিয়ে দেশে আসছে। দেশে আসার পরে আসলে কিছু ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছে, ভিডিও দেখে আসলে তার কিছু কবুতর বিক্রেতার সাথে পরিচয় হয়েছে। আবার কিছু লোক তাকে অ্যাসুরেন্স দিছে যে আপনাকে আমি হাট থেকে কম টাকায় ভালো কবুতর কিনে দিব, কালেকশন করে দিব, হাট থেকে কালেকশন করে দিব, ভালো কবুতর কালেকশন করে দিব। তো হাট থেকে ভালো কবুতর কালেকশন করে দিব কম দামে। তো যেহেতু রেট যেটা কম সেটা তো সবারই ভালো লাগে, ঠিক না? এটা তো মনে করেন প্রত্যেকটা লোকেরই মনে করেন অল্প টাকায় মচমচা ভাজা জিনিস আসলে ভালো লাগে। যদিও এইখানে উনি লোভ করছে, এই লোভটাই হচ্ছে ওনার জীবনের সর্বশ্রেষ্ঠ ভুল। তো যাই হোক, তারপরে উনি এই ইউটিউবের মাধ্যমে একজনের সাথে পরিচয় হয়ে তাকে হাট থেকে কিছু কবুতর, ফ্যান্সি কবুতর, তাকে উনি ফ্যান্সি কবুতর পালার ব্যাপারে আকৃষ্ট করে যে আপনি ফ্যান্সি কবুতর পালেন, তাইলে আপনি যদি মনে করেন দুই তিন লাখ টাকা ইনভেস্ট করেন, তাইলে আপনার প্রত্যেক মাসে একটা মোটা অঙ্কের টাকা আসবে। এরকম আরো অনেকের এরকম ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো দেখায় দেখায় বলে এই যে দেখেন উনি কিন্তু সাকসেস, উনি সাকসেস, আপনিও চাইলে সাকসেস হইতে পারবেন। তো যাই হোক, তারপরে তো উনার কাছে মনে হয় যে কবুতর কিনাই উনি সাকসেস হয়ে গেছে। তো তাকে হাট বাজার থেকে আসলে আপনার কবুতর কিনা দেয়, ফ্যান্সি কবুতর। আসলে উনি হাটে যায় নাই, যে ভাই দায়িত্ব নিছে কিনে দেওয়ার সেই কিনা দেয়, সে নিশ্চয়ই কিছু মুনাফার লোভেই কবুতর কিনা দেয়। এবং যেই কবুতরগুলা কেনার সময় দুর্বল ছিল, কেনার সময় অনেক দুর্বল ছিল, এবং মনে করেন সেই কবুতরগুলা সে যখন লফটে নিয়ে আসে কিছুদিনের মধ্যে সেই কবুতরগুলো অসুস্থ হয়, একে একে কবুতর মারা যায়। তো সে এখন সর্বশান্ত হয়ে গেছে, প্রায় সে আপনার লাখ দুয়েক টাকার কবুতর কিনছিল, সব কবুতর মারা গেছে, আরো খাঁচায় অনেক ইনভেস্ট হয়েছে, ঘর বানাইতে গিয়ে ইনভেস্ট হয়েছে, এখন সে নিঃস্ব। আমার কথা হচ্ছে এইটা, আপনার খানিকক্ষণের লাভের আশায় একটা মানুষকে এভাবে নিঃস্ব করে কি মজা পাইলেন? এই লোকটা তো মনে হয় একটা স্বপ্ন নিয়ে দেশে আসছিল, ঠিক না? আর যেই সব ইউটিউবার ভাইরা এরকম ভিডিও করেন, হ্যাঁ কবুতর পেলে এত লাখ টাকা আয়, এত টাকা আয়, এই আয় সেই আয়, ভাই আপনারা কি মানুষ? আপনাদের মধ্যে কি মন ন্যূনতম মনুষ্যত্ব আছে? কিছু ভিউয়ের আশায়, ঠিক আছে, কিছু। আর এখন ইউটিউবে কত টাকাই বা দেয়, কোনো টাকাই তো দেয় না। ধরতে গেলে ইউটিউবে এখন তেমন কোনো পেমেন্টই করে না। তো এই ধরনের মিথ্যা ভুয়া ভিডিও কইরা, ঠিক আছে, মানুষের ক্ষতি কইরা কি লাভ? এখন তো আসলে ছোট ইউটিউব চ্যানেলকে কি বলবো, বড় বড় আসলে যেগুলো বড় বড় ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, তার মানে আমি টিভি চ্যানেলগুলোর কথা বলতেছি, এরাও মাঝে মধ্যে এমন নিউজ করে যেই নিউজ দেখলে হাসি লাগে ভাই। তো ভাই দয়া করে ভিউয়ের আশায় এভাবে মানুষকে আসলে পথে বসাবেন না, এভাবে নিঃস্ব করবেন না। ইউটিউবের প্রতি ভাই মানুষের বিশ্বাস উঠে গেছে। আমরা ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তাদের প্রতি মানুষের বিশ্বাস উঠে গেছে, কারণ এত বেশি ফেক নিউজ এখানে দেওয়া হয় যে মানুষ শেষ পর্যন্ত সর্বশান্ত হয়। সময় থাকতে সাবধান হন, বুঝছেন, নাইলে ভাই সব শেষ হয়ে যাবে। আরেকটা কথা, সেটা হচ্ছে কোনো ব্যবসা আপনি যেই ব্যবসাই করেন, ঠিক আছে, ইউটিউবে ভিডিও দেখে যে এই ব্যক্তি এইভাবে সফল হয়েছে, সেই ভিডিও দেখে আপনি সফল হওয়ার আশায় আপনার সর্বস্ব বিনিয়োগ করেন না, নাইলে রাস্তার ফকির হওয়া থেকে আপনারা কেউ ঠেকাইতে পারবে না। আসলে আমি এই ভিডিওটা যদিও আসলে আমি নিজেও ইউটিউবিং করি, নিজেও অনেকদিন ধরে কন্টেন্ট ক্রিয়েশন করি, তারপরেও আসলে করতে বাধ্য হইলাম আপনাদেরকে সতর্ক করার জন্য। কবুতর থেকে কখনো অনেক বেশি মুনাফা অর্জন করা সম্ভব না, এটা একটা শখের বিষয়। বড় জোর আপনি কবুতরের খরচটা কবুতর দিয়ে তুলতে পারবেন, এর থেকে বেশি যদি আপনি করতে চান আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে। আর মিথ্যার আশ্রয় নিলে প্রথমে যদিও আপনি লাভবান হবেন, পরে আপনি নিশ্চয়ই হবেন। সুতরাং আমি একটা কথাই বলবো, দয়া করে কবুতরটাকে শখ হিসাবে নেন, কবুতরটাকে প্রফেশন হিসাবে নিতে যায়েন না। আর যারা নতুন কবুতর পালা শুরু করতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট কিছু টিপস দেই। আপনারা এই জিনিসগুলা দেখা কবুতর কিনেন, আপনারা ভালো কবুতর কিনতে পারবেন। আপনি সিরাজি কবুতর কিনবেন, গিরিবাজ কবুতর কিনবেন, আপনি যেই কবুতরই কিনেন, ঠিক আছে, যখন আপনি কবুতরটা কিনবেন তখন আপনি কবুতরটা ধরবেন, ধইরা দেখবেন কবুতরটা শরীর স্বাস্থ্য সুঠাম নাকি। যেই কবুতরই কিনেন কবুতরের শরীর স্বাস্থ্য সুঠাম দেখে কিনবেন। আর একটা কথা, কখনো আপনি হাট বাজার থেকে পরিচিত পাইকার না হইলে খুব কঠিন হয়ে যায় আসলে বর্তমানে ভালো কবুতর বের করা। পরিচিত পাইকার বা পরিচিত বিক্রেতা যদি থাকে সেক্ষেত্রে মনে করেন আপনি একটা ভালো কবুতর বের করতে পারবেন। আর আপনাদের উচিত সেটা হচ্ছে কবুতর কিনলে অবশ্যই আপনার বাসার আশেপাশে যারা কবুতর পালে না তাদের থেকে কবুতর কেনার চেষ্টা করবেন। তাদের যেই কবুতরগুলো বাচ্চা কাচ্চা করতেছে, ব্রিডিং করতেছে, সেই কবুতরগুলাই কেনার চেষ্টা করবেন। যদি সেটা না করেন তাইলে ভাই ধরা খাওয়ার একটা চান্স আপনার থেকেই যাবে। হ্যাঁ, আমি বলতেছি না যে হাট বাজারে সব কবুতরই খারাপ, কিন্তু একটু ম্যানেজ করাটা কঠিন হয়ে যায়। আচ্ছা, এবার আসেন হচ্ছে বডির কথা বললাম। আপনারা জাস্ট বডি স্ট্রাকচারটা ভালো দেখে কিনবেন কবুতরের, ঠিক আছে? যেই কবুতরই কিনেন বডি স্ট্রাকচার ভালো দেখে কিনবেন। তারপর হচ্ছে কবুতরের নাকের দিকে খেয়াল করবেন, ঠিক আছে? যে কবুতরের নাকটা পরিষ্কার আছে কিনা, নাকটা পরিষ্কার আছে কিনা, দেখলেন নাক পরিষ্কার আছে। তারপরে দেখবেন হচ্ছে যে জিনিসটা, কবুতরের পেছন দিকটায় কোনো পটি টটি লেগে আছে কিনা। কারণ হচ্ছে কবুতর যখন দুর্বল থাকে, অসুস্থ থাকে, রোগবালাই থাকে, তখন কবুতরের পেছনে পটি লেগে থাকে। তারপর হচ্ছে কবুতরটা অ্যাক্টিভ কিনা, কবুতরটা ডাকাডাকি করতেছে কিনা, কবুতরটা মনে করেন দেখা যাচ্ছে খুব চঞ্চল কিনা। একটা চঞ্চল কবুতর অবশ্যই সুস্থ কবুতর, আর একটা সুস্থ কবুতরই ভালো কবুতর। আমাদের কাছে যেই কবুতর রেসে আসে সেই কবুতর ভালো কবুতর, কিন্তু আমরা যারা কবুতর রেস করি এদের সংখ্যা কিন্তু খুব একটা বেশি না। শুধুমাত্র ঢাকা শহরে আমরা যারা আছি তারাই শুধু কবুতর রেস করি, আর বাকি যারা অন্য অন্য জায়গায় আছে তারা একটা ভালো কবুতর কিনতে চায় বাচ্চার আশায়, বাচ্চা কাচ্চা পাওয়ার আশায়, তারা এরকম সুঠাম দেহি সুস্থ সবল কবুতর কিনলেই তারা গেইনার হবে। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন ভাই কবুতরের ডিম জমছে কিনা কিভাবে বুঝবো? তো আপনাদেরকে এখন ছোট্ট একটা জিনিস শিখাই দিব, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন আপনাদের যে কবুতর যে ডিমটা নিয়ে বসে আছে সেই ডিমটা আদৌ জমছে কিনা। ডিমটার নিচে আমি আলো ধরছি, ডিমটা যে জমছে এই যে দেখেন, দেখছেন ডিমটার মধ্যে একটা মনে করেন আপনার বুঝাই যাইতেছে যে ভেতরে রক্ত আছে। যখন কোনো ডিমে এভাবে আলো দিবেন এবং দেখবেন রক্ত আছে, তখন বুঝবেন ওই ডিমটা হান্ড্রেড পার্সেন্ট জমছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই ডিমটা জমছে। আর ডিম জমাটা আসলে ডিম জমছে কি জমে না এটা দেখাটা খুব জরুরি বিষয়। কেন জরুরি বিষয়? কারণ হচ্ছে একটা কবুতরের ডিম জমে নাই, ও এতক্ষণ সময় নষ্ট করবে, এতদিন ওই ডিমটা নিয়ে বসে থাকবে, এতে কিন্তু আপনার সময় নষ্ট হবে। তো ওই ডিমটা ফেলে দিলেই কবুতর দেখা যাবে আবার নতুন ডিম পেরে দিবে। এই যে দেখেন, দেখছেন আপনারা কি বুঝতে পারতেছেন? এই যে দেখেন ডিমের এতটুকু অংশ তার মানে আপনার সাদা হয়ে আছে, এটা অনেক দিন হয়ে গেছে ডিম যেহেতু, এই কারণে এই জিনিসটা বোঝা যাইতেছে। এই ডিমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমছে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।